আজকে প্রকাশনা উৎসবে

কি লায়ন ফারুক রহমান বিএনপির কেন্দ্রীয় নেত্রী অনেক আন্দোলন সংগ্রামের নির্যাতিত নেত্রী অর্পণা রায় একসময় ছাত্র নেতা এখন বিএনপির অধ্যাপক আলমগীর হোসেন মানুষ বাঁচাও দেশ বাঁচাও আন্দোলনের প্রধান এ কে এম রফিকুল ইসলাম রিপন সহ পত্রিকায় যারা যুক্ত আছেন সেই বন্ধুরা সুদি মন্ডলী এবং সাংবাদিক বন্ধুরা আসসালাম আলাইকুম আমি শুরুতেই এই পত্রিকা প্রকাশে যারা উদ্যোগী হয়েছেন তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি আল্লাহ যেন আপনাদের পথ সুখ করে সুন্দর করে আমার কাছে মনে হয় অন্য কোনো পেশার থেকে বাংলাদেশের প্রেক্ষাপটে অত্যন্ত ঝুঁকিপূর্ণ এবং অনিস্চয়তা পূর্ণ যে পেশাটি সেটা হচ্ছে সাংবাদিকতা কারণ এই পেশার সঙ্গে আমি ছাত্র জীবন থেকে যুক্ত ছিল তিয়াত্তর সালে আমি দৈনিক বাংলার সঙ্গে যেটি এখন শেখ মুজিব পরিবার দখল করে নিয়েছে অত্যন্ত গুণী পত্রিকা দৈনিক পত্রিকার দৈনিক বাংলার সঙ্গে যারা যুক্ত হতো তারা সাংবাদিকতা শিখত জানত বুঝত সেটি একটা গিয়ে থেকে কিন্তু বিচিত্রা আমি জানি না আপনাদের স্মৃতিতে কতটা আছে সেটা একটা মাইল ফল। সেই পত্রিকার সঙ্গে আমি ছাত্রের যুক্ত ছিলাম দীর্ঘদিন এই ঢাকাতে এসেও আমি সাংবাদিকতার সঙ্গে যুক্ত ছিলাম চারটা মলারাম হাসানীর প্রকাশক ছিলেন ফজরুলী সাহেব সম্পাদক ছিলেন পরবর্তীতে আমি চালাইছি কিছুদিন কিন্তু সাংবাদিকতায় আমার থাকা সম্ভব হয় নাই হয় নাই অন্য কোনো কারণে নাই রাজনৈতিক কারণে আমার মনে হচ্ছে যে সাংবাদিকতা টোয়েন্টি ফোর আওয়ার্স জব এটা চব্বিশ ঘন্টায় যে সময় না দিতে পারবে খন্ডকালীন সাংবাদিকতা মানে দূর থেকে করা যায় প্রকাশনার সঙ্গে সম্পাদনার সঙ্গে ম্যানেজমেন্টের সঙ্গে যারা থাকে তাদের সঙ্গে খন্ডকালীন এই বাংলাদেশের জন্মে রাজনীতিবিদ ছাত্র সংগঠন যুব সংগঠন শ্রমিক কৃষক সংগঠন বা পাকিস্তান আন্দোলন যুক্ত সেই সাংবাদিক সাংবাদিক পত্রিকা মিডিয়া দেশের যেমন উন্নয়নের জন্য ভূমিকা রাখতে পারে ঠিক তেমনি দেশগুলিতে ভূমিকাও কখনো কখনো তারা পালন করে মানব দ্বারায় সবকিছু আছে না বাংলাদেশেও আছে আপনি কোন ধারায় যাবেন কোনভাবে আপনি যুক্ত হবেন ইত্তেফাকের ভূমিকা আগে যখন প্রতিষ্ঠা লগ্নে মৌলারা যখন সম্পাদক ছিলেন প্রকাশক ছিলেন তখনকার ইত্তেফাক ঠিক তেমনি আপনি কি আমার দেশের অনুসারী হবেন নাকি প্রথম আলোর এটা দুটি ভিন্ন পথ ভিন্ন মেজাজ ভিন্ন দৃষ্টিভঙ্গি আপনি কোন মেজাজে এগোবেন এই দেশে। এই প্রেস সামনে এক সময় শেখ মুজিবুর রহমান যখন সকল পত্রিকা চারটি বাজে বন্ধ করে দিয়েছিল তখন কিন্তু সাংবাদিকরা প্রতিবাদ স্বরূপ এই প্রেস ক্লাবের সামনে জুতো পালিশের কাজ নিয়েছে শেখ মুজিবুর রহমানের বাকশালের যেমন প্রতিষ্ঠা হয়েছে কিন্তু সাংবাদিকরা তার সাংবাদিকতা ছাড়ে নাই সাংবাদিকদের যেমন দীর্ঘ ঐতিহ্য আছে আন্দোলন সংগ্রাম লড়াই পাশাপাশি কিছু কুলাঙ্গারও আছে এখনো আছে একেবারে নেই এটা আমি বলবো না এখনো আছে সেই জন্যে আপনারা যে মহাতি উদ্যোগে যুক্ত হয়েছেন আমি তাদেরকে বলবো দেশ মাটি মানুষ এটা যদি ধারণ করা সম্ভব হয় তাহলে আপনাদের পচালনা সহজ হবে যেমন এখন বাংলাদেশের সব থেকে গুরুত্বপূর্ণ ঘটনা আপনার সংযুক্ত অর্থাৎ চব্বিশে যে মহাপ্রলয় মহাপরিবর্তনের যে ছাত্র জনতার ভূমিকা সেই ভূমিকা উঠে তুলে ধরতে হবে এবং এটি গণতন্ত্রের উত্তরণের জন্য আমাদের পথটা কি গণতন্ত্রের পথ একমাত্র উত্তরণের সেটা নির্বাচন শেখ হাসিনা বাহানা করে নির্বাচনের ব্যবস্থা ধ্বংস করেছে তথাকথিত নির্বাচন সেখানে প্রশাসক ছিল মানে পুলিশ ছিল টিএনও ছিল ডিসি ছিল মানে নির্বাচন কমিশন ছিল আওয়ামী লীগের লোকদের মিলেমিশে এই ভয়ঙ্কর ঘটনাটাকে দেশের সামনে জাতির সামনে আমাদেরকে ছোট করেছে নির্বাচন তো হয়নি কিন্তু নির্বাচনের নামে এটা চালিয়ে দিয়েছে একমাত্র সাংবাদিকরাই সেটা তাদের অবস্থান থেকে যতটুকু প্রকাশ করেছে যতটুকু পেরেছে তারে কিন্তু জাতির সামনে দেশের সামনে বিশ্বের সামনে তুলে ধরেছে তারা নির্যাতিত হয়েছে এই সূত্র বলার কারণে বড় অংশটাই হয় ভয়ে নাই স্বার্থে তারা এটা পারে নাই এখন একটু আলঙ্গের বক্তির আমি শুনছিলাম এই পথে আসলে সূত্রের পক্ষে কাজ করতে আসলে আমি মনে করি মিলিংলেস জব না করাই ভালো সাংগতিক কথায় প্রতিষ্ঠার লোক দল এখন তৈরি আছে বিএনপি সর ছোট বড় যে সব দলগুলো আন্দোলনের শরিক হয়েছিল তারাও আছে এখন কোন তালবাহানা জাতির সঙ্গে না করা ভালো অর্থাৎ প্রধান উপদেষ্টা সেনা প্রধান ডক্টর আশিফ নজরুল আর শিক্ষা উপদেষ্টা তারা কিছু কম বেশি একই কথা বলেছেন এই বছর শুরু হলো এই বছরের শেষ ছাব্বিশের প্রথম নির্বাচনটা হবে এর বাইরে না যাওয়াটা বোধহয় জাতির সঙ্গে জন্যে অনব্রত্থানের সঙ্গে ও মানুষের জন্যে পরিপূরক হবে এর বাইরে গেলে সন্দেহ সৃষ্টি হবে তখন বিষয়টি বিতর্কিত হবে আমি আজকে আপনাদের বেশি করে স্বাধীনতা অর্জন করেছে তারা যা মনে করে যদি না পায় সেটি তারা কিন্তু কারোর কাছে মাথা নত করে না এমন একটা জাতি এই জাতির সঙ্গে প্রতারণা করে শেখ মুজিব টেকে নাই শেখ হাসিনা টেকে নেয় আগামী দিনেও যদি কারোর মাথার ভিতরে এই প্রতারণার বিষয় থেকে থাকে আমি তাদের অনুরোধ করব বাস্তবতায় আসুন তাহলে বুঝতে পারবেন কোন কাজটা আগে করতে হবে কোন কাজটা জরুরি এই জিনিসটা যদি আপনারা বুঝতে পারেন তাহলে অনেক সমস্যার সমাধান হয়ে যাবে এটাই আমার বক্তব্য আর আজকে যারা আমাকে এখানে ডেকেছেন তাদের মাধ্যমে নববর্ষের শুভেচ্ছা আপনাদেরকে জানাই ইংরেজি নববর্ষের শুভেচ্ছা আর এই পত্রিকা ভালোভাবে চলুক এটি আমি প্রত্যাশা করছি সকলকে ধন্যবাদ খুব আনতে বাংলাদেশ